তো আজ বিকেলে সবার জন্য চপ ভাজলাম। আসলে রোজা ছাড়া আমাদের বাড়িতে এগুলো খাওয়াই হয় না, তাই ভাবলাম আজ সবাইকে বেগুনি করে খাওয়াই। কিন্তু সকাল থেকে দুপুর অবধি এই দুইজন যে আমাকে এতটা হেনস্থ করবে তা ভাবতেই পারিনি। তো হয়েছেটা কি, সকালের দিকে দুইজনকে খুঁজে পাচ্ছিলাম না। কিছুক্ষণ পর গেট খুলে দেখি রুমা ওদের কোথায় যেন নিয়ে গেছিল। বললাম,
কোথায় গেছিলে?
বাড়িতে এসেই সে বায়না ধরলো ডিম ভাজি খাবে। আমি দেব না বলেছি বলে আমার সঙ্গে মারামারি শুরু করে দিয়েছে। এরপর গেলাম ডিম ভাজতে। ডিম ভেজে বাবুকে খাইয়ে দিয়ে আমি চলে এলাম ওপরে, কারণ এখন কবুতরগুলোকে ছেড়ে দেব। ওদের সাথে একটু সময় কাটিয়ে মামুনের কাছে এলাম শাক বাছতে, কারণ আজ দুপুরে শাক রান্না হবে। শাক বাছতে বাছতে চলে এলাম ওদের পানি দিতে, কারণ পানিটা দেওয়া হয়নি। নিচে তাকিয়ে দেখি মামুনি টমেটো কিনছে। এরপর আবার আমাকে নিচে আসতে হলো, কারণ এই দুইজনের আবার বায়না শুরু হয়ে গেছে। তারা নাকি এখন যাবে সাফা বাড়ি। বলছে, মাম্মা যদি না যেতে দাও তাহলে। বাইরে প্রচন্ড রোদ, কিন্তু ওরা আমার কথা শুনছেই না, তাই ওদের পিছু পিছু আমাকেও ছুটতে হলো। কিছুক্ষণ থেকে আবার চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি ও একটা তরমুজ নিয়ে এসেছে। এখন আমাকে আবার বিডার রুমে যেতে হবে, কারণ এই কবুতরটা আবার তাদের ডিম ভেঙে ফেলেছে। তাই ভাবলাম ভাঙা ডিমটা ফেলে দিই। ও বাবা, সে তো ডিম ধরতেই দিচ্ছে না, মনে হচ্ছে আমার হাতি ভেঙে দেবে। কিন্তু ওরা ডিমগুলো নষ্ট কেন করছে বুঝতে পারছি না। পাশের খাঁচাতেও একই অবস্থা। গ্রিড তো ভালোই খাচ্ছে, ওকে গ্রিড খেতে দিয়ে আমি একটু এদিকে এলাম এটাকে দেখতে। এরই মধ্যে ওপরে তাকিয়ে দেখি গপ গপ করে খেয়ে ফেললো। আর এদিকে এই দুই পণ্ডিত আবার ওপরে এসেছে, ওদের ডিস্টার্ব করতে হবে না। বাবা, এটা তো পূরণই হয়নি। ওদের বের করে দিয়ে দরজাটা আটকে দিলাম। এরপর বিকেলের দিকে বানালাম গরম গরম বেগুনি।